নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো ritagope চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আবারও একটি recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো fulkopi rost. আমি তো বলেই থাকি প্রত্যেকের রান্নার নিজস্ব স্টাইল আলাদা। আমি আমার স্টাইলে বানিয়েছি, আপনার সাথে থাকুন, দেখতে থাকুন আমি কীভাবে fulkopi rost বানিয়ে নিই। আশা করি ভালো লাগবে। তো সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তো দেখুন, অল্প একটু জল আর অল্প পরিমাণে লবণ দিয়ে পাঁচ মিনিটের জন্য একটু ভাপিয়ে নিচ্ছি ঢেকে। তো হয়ে গেছে। এবার এটাকে জল ঝরতে দিয়ে দিব। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে যে ফুলকপিটা আমি ভাপিয়ে তুলে রাখলাম ওটাকে খুব ভালোভাবে ভেজে নেব। লাল লাল করে ভাজতে হবে। দেখুন, ফুলকপিগুলো আমি একবারে হবে না, অল্প অল্প করে দিয়ে তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। তো বন্ধুরা, আপনারাও কি এইভাবে বানিয়ে থাকেন fulkopi rost? অনেকে তো অনেকভাবেই বানায়, তো এটা ভীষণই সোজা। আমি যেভাবে বানিয়েছি একদম ইজি আর খেতেও অসম্ভব testy হয়। দেখুন, ফুলকপিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেল, তুলে নিচ্ছি। তো এইভাবে সমস্ত ফুলকপিগুলো আমি ভেজে তুলে নিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে তেল পরিমাণ বুঝে দিয়েছি, সর্ষের তেল, আর গোটা গরম মশলা ফোড়নে দিলাম। দারচিনি, লং, এলাচ থেতো করে দিয়ে দিয়েছি আর একটা তেজপাতা। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজের পেস্ট। আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজের পেস্ট বানিয়ে রেখেছিলাম, ওই পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। ওটাকে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। পেঁয়াজ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এটা খুব বেশি দেওয়া দরকার নেই, হাফ চামচ মতো দিয়েছি। এবার এটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে বাকি মশলাগুলো অ্যাড করব। জানেন তো বন্ধুরা, এই রান্নাতে কোনো হলুদ ইউজ হবে না। এই দেখুন, দিয়ে দিলাম হাফ চামচ জিরে পাউডার, হাফ চামচ ধনে পাউডার আর স্বাদ মতো নুন। আর লঙ্কাগুলো আমি চিড়ে রেখেছিলাম, কাঁচা পাকা লঙ্কা। লাল লাল লঙ্কাটা দেখতে বেশ ভালো লাগবে, ওই জন্যই দিলাম আর কি। তো না থাকলে কোনো ব্যাপারই না, আপনারা শুধু সবুজ লঙ্কাই দেবেন, কোনো সমস্যা নেই। ওটা দেখতে সুন্দর লাগার জন্য আমি দু রকমের দিলাম আর কি। তো খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব মশলাটা। তারপরে দিয়ে দেব ফেটানো টক দই। আমি দুটো মাঝারি সাইজের কপি নিয়েছিলাম, তো তার জন্য আমি দিয়েছি এখানে দেড়শো গ্রাম মতো টক দই, একদম জল ঝরিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো এটা বেশ ভালোভাবে এবার মশলার সাথে অল্প অল্প করে নাড়তে থাকলেই মিশে যাবে। এই দেখুন, একটুখানি কষিয়ে নিচ্ছি, খুব বেশিক্ষণ কষাতে লাগবে না। এবার আমি বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবার কি বলুন তো, এই রান্নায় তো হলুদ ইউজ করিনি। এবার আমি এর মধ্যে কালারের জন্য কিন্তু একটু রেড চিলি পাউডার ইউজ করব। আর তার আগে দেব এই দেখুন কয়েকটা কাজু আর হাফ চামচ মতো মগজ আমি পেস্ট করে রেখেছি, ওটাও দিয়ে দেব। আমি ছটা মতো কাজু দিয়েছিলাম আর হাফ চামচ মগজ ভালো করে ধুয়ে ভিজানো ছিল, পেস্ট বানিয়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। ব্যাস, এবার আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু হলুদ ইউজ হবে না, ওই জন্য আমি রেড চিলি পাউডার এক চিমটি মতো দিয়ে দিলাম। এতে কী হবে বলুন তো, কালারটা ভীষণ সুন্দর আসবে, দেখতে ভীষণ ভালো লাগবে, সাদা সাদা লাগছিল তো। তো এবার মশলাটা রেডি হয়ে এসেছে, আমি দিয়ে দেবো স্বাদ মতো মিষ্টি। মিষ্টিটা আপনারা ইচ্ছে অনুযায়ী দেবেন, তবে অল্প একটু দিতে হবে, দইটা আছে তো সব কিছু ব্যালেন্সের জন্য যে মিষ্টিটা অল্প দিলে ভালো লাগবে। এবারে দেখুন ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। এবার এটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলেই এটা থেকে জল ছেড়ে যাবে। ব্যাস, এই দেখুন জল ছাড়তে শুরু করেছে। ব্যাস পাঁচ মিনিট মতো ঢেকে রেখেছিলাম। এই দেখুন রান্নাটা আমার রেডি হয়ে এসেছে। এবার ওপর থেকে আমি গরম মশলা ছড়িয়ে দিলাম। এবার এটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব, তাহলে fulkopi rost রেডি। তো যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন, যদি ভিডিও ভালো লাগে, মানে রেসিপিটি ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে।
তো চলুন, রান্না রেডি। এবার আমি এটা একটা বোলের মধ্যে তুলে নিলাম। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। আর ওই যে লাল সবুজ লঙ্কাগুলো দিয়েছি, দেখতে বেশ ভালো লাগছে না? তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ তাহলে আসি, দেখা হবে আবারও অন্য কোনো recipe নিয়ে। টাটা।